আজকের এই ভিডিওতে কিশোর ভারতী আর আনন্দমেলা দুটোকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুটোরই রিভিউ করব। প্রথমে কিশোর ভারতীটা শুরু করা যাক। এটা ডিসেম্বর 2025 সংখ্যা, 30 টাকা দাম যাচ্ছে বর্তমানে, এটা আপনারা আশা করছি জানেন। তো দেখা যাক এবারে কি কি রয়েছে না রয়েছে কিশোর ভারতী পত্রিকাটিতে। সূচিপত্রের মধ্যে দেখা যাচ্ছে যেটা মূল আকর্ষণের বিষয় এবারে, সেটা হচ্ছে যে ভালোবাসার 11খানা গল্প রয়েছে এবারের সংখ্যাটিতে। পরস্পর রাখা হয়েছে। প্রথমেই দেখা যাচ্ছে যে সরি গল্পটিকে রাখা হয়েছে, যেটা বিনোদ ঘোষালের লেখা। তারপর হচ্ছে অন্য একটা আলো, যেটা জয়দীপ চক্রবর্তীর লেখা। হাত বাড়ালেই দিন না, যেটা চুমকি চট্টোপাধ্যায়ের লেখা। তুমি না থাকলে, যেটা রাজা ভট্টাচার্যর লেখা। বাজিমাত, যেটা উৎপল ঘোষের লেখা। পাঁচ দস্যির মেলোড্রামা, যেটা শুভ্রা রায়ের লেখা। স্বপ্ন সন্ধান, যেটা দীপান্বিতা রায়ের লেখা। রং বেরঙের স্বপ্ন, যা ব্রততী চক্রবর্তীর লেখা। অনি ও একটি মেঘলা দিন, যেটা রোহন মাভৈয়ের লেখা। বন্ধু এলিয়েন, যেটা আইবি চট্টোপাধ্যায়ের লেখা। অজু এবং একটি পেন্সিল, যেটা মেঘশ্রী বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো এই হচ্ছে 11খানা গল্প যেটা পরস্পর সুন্দর করে রাখা হয়েছে। গ্রাফিক নভেল ও কমিক্সের মধ্যে এবারে দেখা যাচ্ছে যে অর্জুনের রহস্য খুন খারাপি 2, কাহিনী সমরেশ মজুমদার, চিত্রনাট্য ছবি আশিস ভট্টাচার্য। চিকু আর মুনু সেম সেম, যেটা ওঙ্কারনাথ ভট্টাচার্যের লেখা। তারপরে দেখা যাচ্ছে যোগু মামার বিপক্ষে যোগু মামা, যেটা কাহিনী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, চিত্রনাট্য ছবি প্রদীপ্ত মুখার্জি। বঙ্কু ডাক্তার ভবিষ্যৎ, যেটা ডাক্তার সায়ন পালের লেখা রয়েছে, এবং ভৌতিক প্রতিযোগিতা, যেটা কিঞ্জল রায়ের লেখা রয়েছে। তো অনেকগুলি গ্রাফিক নভেল ও কমিক্স এবারের সংখ্যাটিতেও রয়েছে। এছাড়া বেশ কিছু ছড়া কবিতা রয়েছে। শ্যামাচরণ কর্মকার, মানস চক্রবর্তী, মেঘদূত অঙ্কন এবং অনিমেষ মণ্ডল, এনাদের ছড়া কবিতা রয়েছে। কৃষ্ণা রায়ের লেখা রয়েছে। ভ্রমণ বিভাগে বিশেষ প্রতিবেদন আর নিয়মিত যে আসরগুলো থাকে, বিভাগগুলো থাকে, সেগুলোও রয়েছে। তো এই হচ্ছে এবারে কিশোর ভারতী পত্রিকাটার সূচিপত্র, যেটা আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে আমি তুলে ধরলাম। তো 11খানা যে ভালোবাসার গল্প রয়েছে সেটা মূল আকর্ষণের বিষয়। অবশ্যই পত্রিকাটা আপনারা সংগ্রহ করতে পারেন, আশা করছি নিশ্চয়ই পছন্দ হবে এবারের সংখ্যাটা।
আর যদি ভিডিও পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করবেন। তো এইবার শুরু করব যে আনন্দমেলা পত্রিকাটা কী রয়েছে এবারে সংখ্যাটিতে। আনন্দমেলার এটা 5ই ডিসেম্বর 2025 সংখ্যা। তো দেখা যাক এবারে সূচিপত্রে কী রয়েছে, কীভাবে সাজানো হয়েছে। সূচিপত্রের মধ্যে এবারে দেখা যাচ্ছে যে প্রচ্ছদ কাহিনী বিভাগে অরণ্যের মধ্যে বিভিন্ন রকম প্রাণী থাকে, তারা বসবাস করে। তো সেই সমস্ত প্রাণীদের জীবনযাত্রা বর্তমানে কীরকম চলছে সেই নিয়ে এবারে বিশেষ প্রচ্ছদ নিবন্ধ রয়েছে, যেখানে যুধাজিৎ দাশগুপ্ত, অতনু রাহা, অরণ্যজিৎ সামন্ত ও আবির গুপ্তর বিশেষ প্রতিবেদন রয়েছে। চারটে গল্প দেওয়া রয়েছে এবারের সংখ্যাটা। সুর ধরা, যেটা রুমি বন্দ্যোপাধ্যায়ের লেখা, ব্লকার, যেটা সুমন মহান্তির লেখা, জ্যাঠামশাই ও হুলো, যেটা কল্যাণ সেনগুপ্তর লেখা, এবং চৌধুরী বাড়ির ওনারা, যেটা ভাস্বতী মাইতির লেখা। ধারাবাহিক উপন্যাস ইয়ামসু উপত্যকার গুপ্তধন, যেটা রম্মানি গোস্বামীর লেখা, এটা চলছে। আর অন্যান্য বিভাগ যেগুলো থাকে, খেলাধুলা বিভাগ, বিচিত্রা বিভাগ, নিয়মিত বিভাগ আর কমিক্স বিভাগ, সেগুলো অবশ্যই রয়েছে। তো এই হচ্ছে এবারে আনন্দমেলা পত্রিকাটা সূচিপত্র। যদি পছন্দ হয় আনন্দমেলা এবং কিশোর ভারতীর দুটো পত্রিকাই সংগ্রহ করে ফেলুন। 20 টাকা মূল্যের পত্রিকা আনন্দমেলা। ভিডিও যদি পছন্দ হয়ে থাকে রিভিউটা, তাহলে অবশ্যই সাপোর্ট করুন লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর দেখতে থাকুন new magazines চ্যানেল। ধন্যবাদ।